হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে এত সুন্দর কাঁচা আমসত্ত্ব বানালাম। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে কিছুটা আম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এর মধ্যে স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। আর আমটাকে ভালো করে সেদ্ধ হয়ে গেলে পরে একটু স্ম্যাশ করে নিতে হবে। এটাকে মিক্সিতে দিয়ে স্ম্যাশ করলে একটু পেস্টটা একটু বেশি স্মুথ হবে, তবে আমি হাতার সাহায্যেই ভালো মতন কিন্তু স্ম্যাশ করে নিয়েছি। আমটাকে একটু ভালো করে স্ম্যাশ করে নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এবার তৈরি করব একটা ভাজা মশলা। এর মধ্যে দিয়েছি জিরে, ধনে, মৌরি আর একটা শুকনো লঙ্কা। আর আমরা একটু ঝালটা কম খাই সেজন্য একটাই শুকনো লঙ্কা দিয়েছি। এটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে এবার কিন্তু এটাকে একটু গুঁড়ো করে নেব। আমটাকে তো আগেই ভালো করে স্ম্যাশ করে নিয়েছিলাম, আর এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি। চিনিটাকে আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম, আর আমের মধ্যে যে সাদা অংশটা আছে সেটাকে কিন্তু আমি পরে ফেলে দিয়েছিলাম, নাহলে আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর কাটতে গেলে কিন্তু একটু প্রবলেম হবে। এবার ভালো করে চিনির সাথে আমটাকে ভালো মতন মিক্সড করে নিয়েছি। এবার কিন্তু দুটো থালার মধ্যে ভালো করে আমের পেস্টটাকে দিয়ে নেব। আর আমি কিন্তু একটু পাতলা করেই দিয়েছি, তাতে করে কি হবে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা শুকিয়ে যাবে। এবার কিন্তু ভালো করে রাউন্ড শেপ করে আমটাকে পুরো থালাটার মধ্যে মাখিয়ে নেব। দুটো থালার মধ্যে কিন্তু আমসত্ত্ব দেওয়া কমপ্লিট। আর এরপর এর মধ্যে ভাজা মশলার গুঁড়োটা ছড়িয়ে দেবো, তাতে খাওয়ার সময় না একটু টক টক লাগবে, একটু ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগবে। তো দেখো আমার এখানে দুটো থালার মধ্যে দেওয়া কমপ্লিট। আর আমি এরপর রোদে শুকোতে দিয়েছিলাম, একদিন শুকোতে দিয়েছি, একটা রোদ খাওয়ার পরে দেখো কত সুন্দর আমসত্ত্ব একদম রেডি। আর আমি যেহেতু আমের ব্যাটারটা একটু পাতলা করে দিয়েছিলাম সেজন্য কিন্তু ভীষণ তাড়াতাড়ি আমটা শুকিয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। এরপর একটা কাঁচির সাহায্যে পিস পিস করে কেটে নিয়ে আমগুলোকে তুলে নিচ্ছিলাম। এরপর আমি আমসত্ত্বটাকে ভালো করে পিস পিস করে কেটে তুলে নিচ্ছিলাম আর দেখছিলাম ঠিকঠাক ওঠে নাকি। তবে আমের আটির যে সাদা অংশটা একটু ছিল মাঝে মাঝে, তো ওগুলোতে একটু আটকে আটকে যাচ্ছিলো, যদিও সব তুলে ফেলে দিয়েছিলাম তাও কিছু কিছু ছিল। তবে মিক্সিতে দিয়ে পেস্ট করলে পরে এটা হয়তো হতো না। আর আমসত্ত্বটাকে দেখতে দেখো কত সুন্দর লাগছিল, পুরো গোল হয়ে উঠে যাচ্ছিল, আর খেতেও কিন্তু এটা ভীষণ টেস্ট হয়েছিল। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।